আজকে এসেছি আমরা মিঠাছড়া বাজারে। মিঠাছড়া বাজারে বৃহস্পতিবার এবং রবিবার বাজারটা বসে থাকে। আজকে এসেছি বৃহস্পতিবার মিঠাছড়া বাজারে। বিভিন্ন রকমের রং বেরঙের গরু নিয়ে এসেছে এবং ক্রেতা এবং বিক্রেতা, ওনাদের সাথে কথা বলবো আজকে কি দামে গরুগুলো বিক্রি করতেছে এবং কি দরে কিনতেছে, এ নিয়ে আসুন বিস্তারিত শোনার জন্য আমরা চলে যাব ক্রেতা বিক্রেতা। গরু একটা এক পিস নিয়ে এসেছেন, গাই গরু। এই বাছুরের বয়স কতটুকু যদি একটু বলতেন?
বাছুরের বয়স আট দশ দিন।
আট থেকে দশ দিন। আজকের বাজারে গাই এবং গরু মানে পুরো মানে সেট আপ মা এবং ছা কত টাকা দাম দিচ্ছেন?
দাম দিয়েছি যে এক লাখ পঁচিশ।
কাস্টমাররা কেমন বলতেছে?
কাস্টমার এক লাখ সাত আট দশ।
তাতে কি মনে হয় আজকে আপনার চাহিদা অনুযায়ী বিক্রি হবে না কেমন কি?
আমি তো আমি তো বলতে পারি না, কাস্টমার কাস্টমার ইয়া অনুমাতে মানে কি হয় না তো তো বলতে পারি না।
গরুর দাম মানে বয়স কি ছিল, কেমন ছিল?
বয়স দুই বছর, গরুর দাম দিছি আমি পঁচাত্তর হাজার টাকা।
জাত কি গরু ছিল?
দাদা পাকিস্তানি।
পাকিস্তানি। তাতে আজকে বেচে কেমন কি মনে হলো?
হ্যাঁ, কালো। মোটামুটি বাজার ভালো। আমি তেষট্টি হাজার বিক্রি, চৌষট্টি হাজার বিক্রি করছি।
বিক্রি করতে আপনি খুশি?
হ্যাঁ, খুশি খুশি।
কালো গরু, এই গরুটা কি দেখে কিনা হলো যদি একটু বলতেন?
কালো গরু ভালো দেখে কিনছি,
মানে গরু তো বাজারে আরো অনেক আছিল, তো এই গরুটা কি দেখে পছন্দ হলো কেমন?
পছন্দ হলো দেখার সুন্দর দেখে পছন্দ হলো, সুন্দর দেখে জন্য কিনলাম
এই গরুটাকে আগামী কুরবানির উদ্দেশ্যে পালবেন না কেমন কি?
কোরবানির উদ্দেশ্য।
তাতে কি মনে হয় গরু কিনে মানে বিক্রি মানে পাল লালন পালন করে কত টাকা লাভের আশা করতেছেন আপনি?
এটা আল্লাহর হাতে, এটা আমার হাতে না, রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ, পরিচর্যা করতে হবে।
করতে হবে, কমের গান তো আশির উপর যেতে হবে।
ঠিক আছে। গরু ভাই, এটা কি জাতের গরু যদি একটু বলতেন?
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান,
একটা আছে ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান, একটা আছে অস্ট্রেলিয়ান, Direct Australian.
অস্ট্রেলিয়ান।
এই গরুর বয়স কতটুকু?
এর বয়স আপনার আড়াই বছর।
আড়াই বছর। এটা কি প্রথম মানে আগে কি কখনো বাছুর দিছে নাকি?
বাচ্চা দেয় না এখানে।
এখন বাছুর দেয় নাই। যদি বিয়ে যারা নিবে এ বছরে প্রথম হিট আসে আসবে।
হ্যাঁ, তাই।
তাতে আজকের বাজারে দাম কত টাকা দিচ্ছেন?
আজকের বাজারে তো আড়াই লক্ষ টাকা দিচ্ছে।
কাস্টমাররা কেমন বলতেছে?
এ আপনার এক লাখ আশি, নব্বই, পঁচানব্বই এরকম।
তাতে কি আপনার চাহিদা অনুযায়ী আজকে বিক্রি হবে না কেমন কি?
না, ইনশাল্লাহ হবে, মানে কাছাকাছি আছে আর কি,
কাছাকাছি আছে, মানে ক্রেতা এখনো থম ধরে আছে, হয়তো অপেক্ষা আছে, মানে লাস্ট টাইমে বিক্রি হতে পারে।
ইনশাল্লাহ।
কিনা হয়েছে
এটা পঁচাত্তর হাজার টাকা ভাইয়া।
তাতে যারা বিক্রেতা কত টাকা দাম চাইছিল?
এটা এক লাখ দশ হাজার চাইছি।
এই গরুটাতে কিনা হলো কি মানে কি কোয়ালিটি এবং কি দেখে কিনা হলো যদি একটু বলতেন?
লাল গাভি আর বাছুর সাইওয়াল, এই জন্য সাইওয়াল।
কি জাতের কালারিং এর ছাগল নিয়ে আসছেন?
জি,
আজকের বাজারে কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
পঞ্চাশটা।
এই কি জাতের ছাগল এগুলা?
এটা নর্থ বেঙ্গল।
নর্থ বেঙ্গলের ছাগল। ছাগলের জাতে কি নর্থ বেঙ্গল না কি জাতের?
না, বিভিন্ন জাতের ছাগল আছে।
বিভিন্ন দেশি এবং অন্য রাম ছাগল, অন্য ছাগল আছে। আজকের বাজারে কয়টা ছাগল নিয়ে আসা হয়েছিল?
পঞ্চাশটা,
পঞ্চাশটার মধ্যে কয়টা বিক্রি হয়েছে?
পঁচিশটার মতো বিক্রি হয়েছে।
পঁচিশটা ছাগল বিক্রি করা হয়েছে। তাতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন ছাগলের দাম কত ছিল?
সর্বনিম্ন সাত হাজার, সর্বোচ্চ বিশ হাজার।
তাতে অন্যান্য বাজারের তুলনায় আজকে এই মিঠাছড়া বাজারে ছাগল বেচে কেমন মনে হয়? দামটা বেশি না কম, মানে কেমন কাস্টমার আগমন?
আজকে একটু বাজার কম।